হ্যালো গাইস ফ্রেন্ডস, তো ভিডিওতে একটা নতুন ভিডিওতে চলে এলাম। আজকে ওই ছোট একটা ভিডিও বানালাম তোমাদেরকে দেখাবো বলে। তো বাইরে একটু হাঁটতে বেরিয়েছিলাম দুজনে, তো সেই ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো তোমরা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো গাইস রাস্তা দিয়ে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, ওই পাড়ে পাড়ার পাশের পাড়ার দিকে একটু হাঁটতে হাঁটতে যাব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে সঙ্গে। তো গাইস পাড়ার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো পাড়ার কাকুরা আছে, কাকারা বসে, দাদারা সব বসে আছে। এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দাদারা সব বসে আছে, আর এই পাশে একটা কাকা আছে, ভালো করে দেখাই। কাকা এই বিড়ি ধরাচ্ছে, তো বিড়ি ধরিয়ে এবারে একদম ফুল দমে টোটো নিয়ে যাবে প্যাসেঞ্জার নিয়ে। তো গাইস দেখালাম, এই কাকারা সব বসে আছে। তো যাবো আমরা ওইদিকে হাঁটতে হাঁটতে। তো সুজাতা এগিয়ে চলে গেল, ওই দেখাচ্ছি ক্যামেরায় ফিরে তাকাচ্ছে। তো গাইস চলো এগিয়ে যাই। তো গাইস এখন ওয়েদারটা খুব ভালো আজকে, মোটামুটি বৃষ্টিটা হচ্ছে না এখন। তো সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছিলো, আগের দিন তো আরও বেশি বৃষ্টি হয়েছে, আজকে যত না হয়েছে তো আগের দিন আরও বেশি বৃষ্টি হয়েছে। তো ফ্রেন্ডস এখানে সব আমার সব বন্ধুরা দেখো কিরম শুয়ে ঘুমাচ্ছে। এই এই কি আবার রে, লেজ নাড়াচ্ছে। এই আর একটা শুয়ে রেস্ট নিচ্ছে। কই রে, তো যাবে নাকি ওদিকে? আসো। কোথায়? ক্যামেরায় উঠতে সব লোক টিভিতে দেখবে তোমার। তো ফ্রেন্ডস আমার ভাগ্নি এখানে আছে, দেখাই।
ভাগ্নি এখানে আছে।
এটা আমার ভাগ্নি। ভাগ্নি ক্যামেরায় দেখছে সবাই তোমাকে, টিভিতে দেখছে তো তোমাকে সবাই। চলো ওদিকে চলো, বেরু বেরু করতে যাবো, চলো ওদিকে বেরু বেরু করতে যাবো, চলো। আবার এই দেখো এই ক্যামেরায় উঠছে, টিভিতে দেখবে লোক, ইউটিউবে দেখবে। চলো ওইদিকে বেরু বেরু করতে যাবো, ওইদিকে চলো। যাবে তো ওইদিকে, যাবে তো? হ্যাঁ। তো গাইস ও দেখছে ক্যামেরার দিকে, ভিডিও করছি। গাইস এইটা হচ্ছে গিয়ে আমাদের ধনবেড়িয়া হাই স্কুল, উচ্চ মাধ্যমিক ধনবেড়িয়া হাই স্কুল, স্থাপিত 1955 সাল। তো ধনবেড়িয়া হাই স্কুল এইটা। আমি ক্যামেরা করছি আর ও শুধু ক্যামেরার দিকে দেখছে। একবার হাসো তো, হাসো একবার, হাসো।
তো চলো ওকে দিয়ে আসি, দিয়ে ওই পাশ থেকে আমরা হেঁটে একটু ঘুরে আসি। ও নিয়ে গেলে অসুবিধা ও পাশে, ছোট তো এখন।
তোমার মুখে দিয়ে তাকিয়ে আছে দেখো তো, বউ বউ লাগছে আমার।
তো আমরা যাচ্ছি আলটিমেটলি হেঁটে হেঁটে ওই পারে যাবো। তো ভাগ্নি এতক্ষণ ছিল, ও কোলে করে নিয়ে একটু ঘুরলো, এ করলো, আদর করলো, তো ওই জন্য একটু লেট হয়ে গেল যেতে। তো আলটিমেটলি আমরা হাঁটতে যেখানে যাওয়ার কথা ছিল বেরিয়েছিলাম, তো যাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো গাইস এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই রাস্তার পাশ থেকে এই পাশে একটা মাঠ মতো আছে জোলার পরে। তো মাঠের ওই পাশে একটা হসপিটাল আছে, এই দিকটাই ঠিক জুম করে দেখাচ্ছি, এই দিকটাতে যাব। তো এই রাস্তা দিয়ে। তো বন্ধুরা আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি যেখানে যাব, মানে যতদূর যাব হাঁটতে, তারপর ওখান থেকে হেঁটে আবার ব্যাক করে চলে আসবো। তো বন্ধুরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ফুচকার দোকান, খেতে ইচ্ছে হচ্ছিলো কিন্তু এখন খাবো না।
চলে এসো, খেতে ইচ্ছা করছিল।
আর এই পাশে আমার একটা মাসি আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ, এটা আমার একটা মাসি।
হ্যাঁ,
মাসি লজ্জা পেয়ে গেছে বন্ধুরা, দেখলে তো, বলে মাসিটা কি হয়েছে, মাসি লজ্জা পেয়ে গেছে।
মাসি লজ্জা পাবো কেন?
মাসি ফুচকা খাওয়াবে কি নাকি আমি খাওয়াবো? ক্যামেরায় কিন্তু সব উঠতেছে, তুমি বলো।
তোর তো 20 টাকা ছিল না, 10 টাকা ছিল।
আজকে কিছু টাকা নেই আমার কাছে,
তুই 10 টাকা খা, আমি দিচ্ছি তোকে।
পরে খাবো এখন, ঠিক আছে। তো গাইস কুকুর ছানা এসছে, কুকুর ছানাগুলো দেখো পায়ে কি করছে, পায়ে চাটছে।
এই এত শয়তান, 10 টাকা মাসের পর কিচ্ছু নেই। দেখ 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 দেখ।
তো গাইস দেখেছো কি করছে, দেখেছো? তো গাইস ছাড়ছে না, কুকুর ছানাগুলো পায়ে চাটছে, ছাড়ছেই না। ওই দাঁড়া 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 দাঁড়া, এই দেখ কি অবস্থা, লাফাচ্ছে দেখো কেরকম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই তো এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে। আরে মেন কথা এদের বিস্কুট ফিস্কুট খাওয়াই তো, ওই জন্য বুঝতে পেরেছি গন্ধ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আদর করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ।
এরকম আঁচড় মারবে কিন্তু। বাবারে, এই যে, বাবা রে বাবা,
ঠিক আছে, চ চ চ চ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো ওদিকে যাবো, আসো, চলো ওদিকে যাবো, চলো চলো ওদিকে যাবো, চলো চলো ওদিকে যাবো।
এই তো
তো গাইস কুকুর ছানাগুলো ছাড়ছিল না, দেখলে কুকুর ছানাগুলো ছাড়ছিল না, আদর করছিল আমাকে।
কটা ইঞ্জেকশন জানো? একটা দেবো না,
তো বিস্কুট খাওয়ানো হয়, বাবাও খাওয়ায়, সেই গন্ধও বুঝতে পেরেছে। তো ওই জন্য ওরা তো খুব বুঝতে পারে সব কিছু, তো ওই জন্য ছাড়ছিল না। দেখলে তো ভিডিওতে কিরম করছিল কুকুর। খেজুর খেজুর পাকবে তো। তো গাইস খেজুর গাছে হয়ে আছে।
পাচ্ছি কেটেছি তো।
এই খেজুর ছোটোবেলায় প্রচুর পেড়ে খেয়েছি এখানে এইসব গাছগুলো থেকে। এদিকে আরও সব গাছ ছিল, অনেক অনেক গাছ কেটেও দিয়েছে এখন।
ওপারে যাওয়া যাবে না।
তো বন্ধুরা, ও সুজাতার ইচ্ছা হয়েছে খেজুর খাবে, খাবে বলছিল।
কালো কুকুরের বাচ্চা
তো গাইস কুকুরগুলো দেখছো আমাকে ছাড়ছিল না, আবার আমাকে দেখছে আমি কোন দিকে গেলাম।
দুটো বাচ্চা হয়েছে।
সুজাতা এগিয়ে চলে যাচ্ছে। তো গাইস জ্যাকি ডাকছে, আমাদের বাড়ির জ্যাকি, ওই বাড়িতে আছে, ওইদিকে বাড়ি আমাদের। তো ওদিক থেকে অনেক দূরেই দূরেই বাড়ি, তো আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে। জার্মান সেবারও তো এত দূরে আওয়াজ এখনও শোনা যাচ্ছে। তো গাইস জায়গাটা দেখছো কত সুন্দর। আর এই পাশে মানে এই যে একটা দৃশ্য দেখালাম তোমাদেরকে, আশা করি তোমাদের ভালো লাগছে। এই যে সূর্য, এই যে সানসেট হবে, সূর্যাস্ত হবে, আর এই যে মেঘলা হয়ে আছে, এই যে দৃশ্য এত সুন্দর, আমি মানে জাস্ট আমার তো মানে অসাধারণ লাগলো, চরম চরম, কোনো কথা হবে না এর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই পাশে এইরকম হয়ে আছে পুরো। তো গাইস সানসেট হচ্ছে, আর এই পাশে এত সুন্দর লাগছে এই দৃশ্যটা। তো গাইস বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। আর এইখানে তো এত সুন্দর লাগছে আমি কি বলবো, অসাধারণ অসাধারণ। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো গাইস ক্যামেরাতে কি সুন্দর লাগছে, আরও নিজের চোখেও তো ভালো লাগছে, লাইটটার জন্য অতটা ভালো মানে লাগছে না, ক্যামেরাতে যা লাগছে তো তোমরা দেখেই বলো কত সুন্দর লাগছে। তো গাইস আলটিমেটলি আমরা যতদূর পর্যন্ত হেঁটে যাওয়ার কথা ছিল সেই পর্যন্ত চলে এসেছি। আর পাশে একটা হসপিটাল আছে, দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা ডায়মন্ড হারবার পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে একটি স্বাস্থ্যকেন্দ্র, এখানে চিকিৎসা হয় মানুষের, স্বাস্থ্যকেন্দ্র এখানে। তো এই পাশে কত সুন্দর লাগছে দেখো গাইস, সূর্যাস্ত হচ্ছে, অসাধারণ দৃশ্য। তো গাইস আর যাবো না ওপাশে, এই পর্যন্তই হেঁটে এবারে ব্যাক করবো এখান থেকে। তো এবারে দেখালাম সূর্যাস্ত হচ্ছিল, খুব সুন্দর, এখনও হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ। তো আরেকবার দেখাই তোমাদেরকে। তো গাইস এই যে সূর্যাস্ত হচ্ছে, কত সুন্দর দৃশ্য। আমি ক্যামেরা জুম করে দেখাচ্ছি, ক্যামেরাতে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখো। মেঘের মধ্যে এত সুন্দর হয়ে আছে যেন সে কেউ এঁকে দিয়েছে পুরো, যেরকম আমরা আঁকি সেরম যেন পুরো।
তো অপূর্ব লাগছে, সুন্দর খুব। কমেন্টস করে তোমরা বলবে ভিডিওটা কিরম লাগলো, আর এই সূর্যাস্ত হচ্ছে কিরম লাগছে, আকাশটা কেমন হয়ে আছে। তো আমরা এবারে ব্যাক করবো এদিকে। তো গাইস আমরা ব্যাক করছি, হাঁটতে এসেছিলাম এদিকে। তো এদিকে মাঝে মাঝে খুব হাওয়াও হয়, ভালো লাগে, এই পাশে হাঁটতে আসে প্রায় সকলে। তো ডায়মন্ড হারবারের এইটা জায়গা খুবই ভালো জায়গা, আমাদের বাড়ির পাশে। আর যাওয়ার আগে আরেকবার দেখিয়ে দিই এই পাশের যে পাশটা দেখানো হয়নি, এই পাশে কীরকম লাগছে দৃশ্যটা। তো তোমরা কমেন্টস করে বলবে কমেন্টসে কীরকম লাগলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তাল গাছে তাল হয়েছে। তো এই গাছগুলো আমাদেরই গাছ। তো এইখানে পাশে আর একটা গাছ আছে, এই তাল গাছ তাল হয়ে আছে। তো একদিন এসে এই তালগুলোকে পেড়ে নিয়ে যেতে হবে, পেড়ে খেতে হবে। তো বন্ধুরা ভালো করে দেখালাম কত তাল হয়ে আছে, দেখো খুব মজা লাগবে খেতে। এই তালগুলো পেড়ে যখন খাবো না খুব মজা লাগবে। আর তোমরা যদি কেউ খেতে ইচ্ছুক হও, ক্যামেরায় দেখালাম, তোমরা যদি কেউ খেতে ইচ্ছুক হও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি সবাইকে খাওয়াবো। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার অন্য ভিডিওতে আসবো। তো গাইস ফ্রেন্ডস টাটা, আবার দেখা হবে। সুদা টাটা করে দাও।